পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম দৃষ্টান্ত স্থাপন করল mekhliganj ব্যবসায়ী সমিতি। দীর্ঘ ২৫ বছর পর ব্যবসায়ী সমিতির কার্যকরী কমিটি গঠনের জন্য জাতি, ধর্ম, বর্ণ ও সর্বোপরি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে ব্যবসায়ীদের স্বার্থে ব্যবসায়ীদের উদ্যোগে গত ২২শে ডিসেম্বর রবিবার শান্তিপূর্ণ উৎসবের আবহে অনুষ্ঠিত হয় ব্যবসায়ী সমিতির নির্বাচন প্রক্রিয়া। mekhliganj মহকুমা ব্যবসায়ী সমিতির প্রায় ৭০০ ভোটারের মধ্যে ৬১১ জন এই ভোট পর্বে অংশগ্রহণ করেছিল, যা প্রায় মোট ভোটের ৮৫%, যা সাধারণত নজিরবিহীন। সেই নির্বাচন প্রক্রিয়ায় সর্বাধিক ভোটপ্রাপ্ত ৯ জন বিজয়ী প্রার্থীদের নিয়ে সর্বসম্মতিক্রমে আজ ২৪শে ডিসেম্বর মঙ্গলবার মেখলিগঞ্জের পৌরসভার কনফারেন্স হলে গঠিত হল mekhliganj মহকুমা ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত কার্যকরী কমিটি ২০২৪, যেখানে সভাপতি নির্বাচিত হলেন ভোলাপ্রসাদ সাহা, সহসভাপতি নির্বাচিত হলেন বিষ্ণু দাস, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন রাধেশ্যাম লাখোটিয়া, সহ সম্পাদক হয়েছেন তিনজন ছোট্টু মণ্ডল, সুদীপ্ত গুহ, হাসিকুল মোহাম্মদ এবং কোষাধ্যক্ষ হিসাবে নির্বাচিত হলেন কৃষ্ণপদ বিশ্বাস ও সহকোষাধ্যক্ষের দায়িত্ব পালন করবেন পবন প্রসাদ কানু ও পলাশ সাহা। আজ mekhliganj ব্যবসায়ী সমিতির বিদায়ী সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ অন্যান্য সাধারণ সম্পাদকের উপস্থিতিতে নবনির্বাচিত কমিটির হাতে নতুন দায়িত্বভার তুলে দেওয়া হয়। সকল ব্যবসায়ী সহ সাধারণ মেখলিগঞ্জবাসী প্রায় দীর্ঘ ২৫ বছর পর নবনির্বাচিত mekhliganj মহকুমা ব্যবসায়ী সমিতির এই কমিটি পেয়ে খুশি ও আনন্দ প্রকাশ করে।
আমাদের শহর mekhliganj শান্তির শহর হিসাবে আমরা সবাই জানি। এই শহরে ব্যবসায়ী সমিতির ভোট যেভাবে হলো, ৮৫% ভোট পড়েছে, তা মানে মানুষ কল্পনাও করতে পারেনি। নির্বাচিত হয়েছেন ৯ জন, কোনো রকম আওয়াজ ছাড়া এত শান্তিপূর্ণভাবে। সেই সমিতির কমিটি গঠনও খুব শান্তিপূর্ণভাবে, এটাই স্বাভাবিক। আমরা খুব শান্তিপূর্ণভাবেই হয়েছে এবং সর্বসম্মতিক্রমে এখানে ৯ জন প্রার্থী, একজন আরেকজনকে নিজে বলছে উনি সভাপতি পদ নেবেন, আমরা সবাই সমর্থন করব। এভাবেই সমস্ত পদগুলো এখানে বন্টন হয়েছে। এখানে কোনো রকম সমস্যা তৈরি হয়নি এবং ৯ জনই কমিটিতে আছে। শক্তিশালী কমিটি আগামী দিনে শহরের উন্নতি করবে বলে আমরা যেহেতু mekhliganj প্রেস ক্লাবকে একটু দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরা এটা মনে করছি আর কি। আমাদেরও আশা এটাই যে ব্যবসায়ী সমিতি সবার জন্য কাজ করবে। পদে আসলো ভোলাপ্রসাদ সাহা মহাশয়, উনি সভাপতি হলেন, সহসভাপতি হয়েছেন বিষ্ণু দাস, সাধারণ সম্পাদক রাধেশ্যাম লাখোটিয়া, সম্পাদক হয়েছেন ৩ জন, ছোটু মণ্ডল, সুদীপ্ত গুহ, হাসিকুল মোহাম্মদ, কোষাধ্যক্ষ হয়েছেন কৃষ্ণপদ বিশ্বাস মহাশয়, সহ কোষাধ্যক্ষ দায়িত্ব পালন করবেন পবন প্রসাদ কানু আর পলাশ সাহা। এই যে ৯ জন, ৯ জন এই কমিটিতে আছেন, শক্তিশালী কমিটি। এই কমিটি আগামী দিনে mekhliganj ব্যবসায়ীদের উন্নতিতে কাজ করবে। আমি সজল দে, mekhliganj প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক, আমার এই নির্বাচনে একটু দায়িত্ব পালন করছি।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।